আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর Luxury design একটি minister sofa দেখাবো। যে sofa সেটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নিখুঁত কারুকার্যের মধ্য দিয়ে আমরা এই সুন্দর ডিজাইনের sofa সেটটি আমরা তৈরি করা হয়েছে এবং অনেক বড় সড়ো করে। আর যারা হেলদি মানুষ তারাও কিন্তু বসে খুব কমফোর্ট ভাবে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর এই ডিজাইনের sofa সেটটি আমরা পুরোটা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যখন লেকার পলিশ গুলো করে, আমাদের চিটাগং সেগুন যে গাছের যে বাহাদুরি, যেটা হচ্ছে ফাইবার থাকে, এটা অন্য কোনো গাছে থাকবে না। সেগুন কাঠ কিন্তু অনেক ধরনের কাঠ রয়েছে, যশোরের সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। কারণ হচ্ছে যশোরের সেগুন, মধুপুরের সেগুন কাঠে কিন্তু ফাইবারটা থাকে না, যেটা চিটাগং সেগুন কাঠের মধ্যে স্পষ্ট ফাইবার থাকে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে sofa সেট দেখতে পাচ্ছেন, এটা আমরা থ্রি ওয়ান ওয়ান এর মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে থ্রি টু ওয়ান এর মধ্যেও চাইলে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা হয়েছে, তার পাশাপাশি ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে এবং লেকার পলিশের পাশাপাশি কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য ব্ল্যাক গোল্ডেনটা আমরা দেওয়া হয়েছে। এবং আমরা ফোমগুলো হচ্ছে রাবার ফোম, কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, তুর্কি কাপড়ের মধ্যে চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের sofa সেটের দাম হচ্ছে আমাদের পঁচানব্বই হাজার টাকা হচ্ছে আমাদের থ্রি টু ওয়ান সিটের দাম। আর যদি থ্রি ওয়ান ওয়ান নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার নব্বই হাজার টাকা। পাঁচ সিটের দাম হচ্ছে নব্বই হাজার টাকা, ছয় সিটের দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আর sofa সেটের সাথে এক্সট্রা যে সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন, সেন্টার টেবিলটা হচ্ছে আমাদের আলাদাভাবে দাম দিয়ে থাকি। সেন্টার টেবিলটার দাম হচ্ছে আমাদের বিশ হাজার টাকা, যেটা আপনার সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ লেকার পলিশে, তার উপর টেন মিলিমিটার গ্লাসের উপর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার sofa সেটটি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।